মাত্র ত্রিশ মিনিটে দুর্দান্ত স্বাদের নেহারী রান্না করে নিলাম। সবাইকে তো অবাক করে দিলাম এত দ্রুত কিভাবে রান্না করলাম। আজকের রান্নাটা তো প্রেশার কুকারে করেছি, তার জন্য বড় একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম গরুর পায়া, তার সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, সেই সাথে আদা রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, আরও দিয়ে দেবো হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দিলাম স্বাদমতো লবণ, গরম মশলা গুঁড়া। এবার দিয়ে দেবো তেজপাতা, সাথে দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, আরও দিয়েছি স্টার অ্যানিসের অর্ধেকটা, সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে পাঁচ ছয় মিনিট সময় নিয়ে মেখে নিব। এই তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে প্রেশার কুকারের অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা হাই রেখে সাত আটটা ছিটি দিয়ে নেব। এই তো সাত আটটা ছিটি দেওয়ার পরে বাষ্পটা বের করে নিয়ে এবার এটা নেড়ে মিশিয়ে দিয়ে বড় একটা পাতিলে সাত আট মিনিট জাল করে নেব। এই তো দেখতে পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে গেছে। এখন এটা বাগার দেব। তার জন্য চুলায় অন্য একটা প্যানে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়েছি বড় একটা রসুন কুচি। এবার এটা লাল লাল করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এবার এই সব কিছু নিহারির উপরে দিয়ে দেবো। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার আসছে। এভাবে যদি আপনি শুকনো মরিচ দিয়ে ফোড়ন দেন তাহলে কিন্তু অসম্ভব লোভনীয় একটা কালার আসে। তারপর তো নামানোর আগে দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া।